আমি আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে তুমি তোমার রিজিক তালাশ করো। রবকে দেখো রিজিক তালাশ করতে গিয়ে আমাকে ভুলে যাইও না। ওয়াযকুরুল্লাহ কাসীরা, হাতে তুমি কাজ করো, মুখে তুমি আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। হাতে করো হাতের কাম, হাতে করো হাতে কাম, পায়ে করো পায়ের কাম, মুখে নাও আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য নামাজ শেষে আমরা জমিনে বিচরণ করব, যার যেই কাজ সেই কাজ করব, হাতে কাজ করব, মুখে কার জিকির করব? আল্লাহ আল্লাহ মি কুনি আরদো সামা। আল্লাহু আকবার। এ মিয়া তুমি মনে করো না তুমি শুধুই জিকির করো, আরে বলেন আল্লাহ আল্লাহ মি কুনি আরদো সামা, আল্লাহ আল্লাহ মি কুনি জৌফো জাওয়া জাহা, আল্লাহ আল্লাহ মি কুনি শামসো কামার, আল্লাহ আল্লাহ মি কুনি হাজর সাজার, আল্লাহ আল্লাহ মি কুনি আরদো সামা, আল্লাহ আল্লাহ মি কুনি জৌফো জাওয়া। আল্লাহু আকবার। আসমান জমিনে কার জিকির করে বলেন? চন্দ্র সূর্য কার জিকির করেন বলেন? আল্লাহ আল্লাহ মি কুনি হাজর সাজার, গাছও জিকির করে আমার আল্লাহর, বলেন ঠিক কিনা? মাছও জিকির করে আমি আল্লাহর, পাথরও জিকির করে আমি আল্লাহর। এই জন্য বলেন আল্লাহু আকবার। খেয়ালে মা সাওয়া বাসাদ নামারা। আল্লাহু আকবার। খেয়ালে মা সাওয়া বাসাদ নামারা, জেহার মৌকন তাজাল্লি আশিকারা। আল্লাহু আকবার। আল্লাহ গো, আমার একটা সময় একটা মুহূর্তে যেন আমি তোমাকে ভুলে না যাই। রাতের অন্ধকারে সারা দুনিয়া ঘুমিয়ে থাকে, পাশে আমার বিবি ঘুমিয়ে আছে। আল্লাহর বান্দারা বলে আল্লাহু আকবার। রাত তিনটা সাড়ে তিনটা চারটা হইলে আল্লাহর কিছু বান্দা আছে, বিবির থেকে এক কম্বলের থেকে উঠা আল্লাহু আকবার ঠান্ডা পানি দিয়া উজু কইরা দুই চার রাকাত নামাজ পড়া আল্লাহ আশঙ্গুরি দিয়া দিলের দিকে বলে আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রিক ওয়া নাব্বির কলবি বিনুরি মারিফাতিক। বান্দা শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। কিছুক্ষণ পরে পরে আজকের শেয়ার পরে খেয়ালে মা সাওয়া বাসদ না মারা, খেয়ালে মা সাওয়া বাসদ না মারা, জেহার মৌকম তাজাল্লি আশকারা, ফিকরে বাতিল কো হটা দে দিল সে রব, জিক্রে মে তেরি লাগা দে রোজ সব। আল্লাহ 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 আল্লাহ। এই জন্য রব বলেন ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়া করো, গাড়ি চালাও, মুখে বলো তুমি আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কিনা বলেন? আচ্ছা, জিকির করলে কি কাম বন্ধ হইব? যে গাছ কাটে তার গাছ কাটা বন্ধ হইব না আগাইব? আমি আমার নিজের বাবা জানকে দেখছি, উনি বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আহ, উনি সব কাজে আল্লাহর জিকির করত। আমরা মাদ্রাসা থেকে আইসা বলতো, বাবা চলো একটু খেতনি নাই। আমরা মোটামুটি জওয়ান, আব্বা বুড়া মানুষ, কিন্তু উনি জিকির করতো আর নিরাইতো আমগর থেকে দশ হাত সামনে। সুবহানাল্লাহ। একটা মুহূর্ত মাওলাকে ভুলে নাই, আল্লাহর সাথে এমন মারুফিতি কথা বলতো, খেয়ালে মা সাওয়া বাসদ না মারা, জেহার মৌকুম তাজাল্লি আশিকারা। কয় আল্লাহ, আমার জন্য একটা মুহূর্ত আপনার থেকে ধ্যান খেল না যায়, আমার প্রতিটা নিঃশ্বাসে যেন আমি আপনাকে ডাকতে পারি। সুবহান। এই জন্য কি বলেন, জবান মোরা বাদিকিরে খুদ কুশাদি, দিলাম রাজকিয়া দেখে সে দাদি। আল্লাহর একজন আরেক বলেন, জবান মোরা বাদিকিরে খুদ কুশাদি, আল্লাহ আপনি আমার জবানটা আপনার জিকিরের জন্য আপনি প্রশস্ত করছেন। সুবহানাল্লাহ। জবান মোরা বাদিকিরে খুদ কুশাই, দিলাম রাজকিয়া দেখে সে দাদি। আমার জবানটা আপনার জিকিরের জন্য আপনি খুলে দিয়েছেন, আর আমার অন্তরটা আপনার জিকিরের জন্য আপনি আমার অন্তরটাকে নির্বাচিত করেছেন। সুবহান। বলেন তো দোস্ত, আপনার মনে যদি আল্লাহর জিকির করতে মনে না চায়, করতে পারবেন? আরে কথা বলেন না। এই শীতে দিয়া সাড়ে তিনটা, তিনটা, চারটা উঠা এই ঠান্ডা পানি দিয়া অজু করা সম্ভব? আরে কথা কয় না।
এত গরম কম্বল সব ছাইরা দিবা কেন? রব যেন বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। রব বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, এ আমার বান্দা, এই তাহাজ্জুদের নামাজ আমার নবীর উপরে সদা সর্বদা পড়া জরুরি ছিল, ওয়াজিব ছিল, উম্মতের জন্য সুন্নত করে গেছেন। আল্লাহ পাক বলেন, তুমি যদি মাকামে মাহমুদ চাও, প্রশংসিত স্থান চাও, আমার নবীকে তো আমি মাকামে মাহমুদ দিলাম, ওই তুমি যদি আমার নবীর সাথে থাকতে চাও, নবীর সাথে পাশে পাশে যদি থাকতে চাও, তুমি যুবক হয়ে গেছো, বালেগ হওয়ার পরে পরে তুমি অভ্যাস করো যেন রাতের অন্ধকারে মাওলাকে তুমি তালাশ করো। সুবহানাল্লাহ। কি বলে আল্লাহর এক আরেফ, ইয়াবতুরা নামিয়াবান জুস্তেজুই মিকুনাম। আল্লাহু আকবার।